তিস্তা ছিল আমাদের জীবন, তিস্তাকে ঘিরে ছিল এই অঞ্চলের মানুষের আনন্দ বেদনা। সেই তিস্তা নদী ঘিরে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা পরিচালিত হতো। একসময় এই অঞ্চলের মানুষের গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু ছিল, মুখে ছিল ভাওয়াইয়া গান, আনন্দে বসবাস করত এই অঞ্চলের মানুষ। কিন্তু সেই তিস্তা নদী এখন, এই বহমান তিস্তা নদী বিরান ভূমিতে পরিণত হয়েছে। তিস্তা এখন ধুধু বালুচর। এই তিস্তা নদীর সঠিক পরিকল্পনার অভাবে আজকে তিস্তা আমাদের দুঃখের কারণ হিসেবে দেখা দিয়েছে। তিস্তা একসময় আমাদের মায়ের মতো ছিল। মায়ের আদর যেমন সন্তানকে ভালোবাসত, সেই ভালোবাসায় জড়িয়ে থাকতো এই রংপুর অঞ্চলের মানুষ। আমরা মনে করি যে সঠিক পরিকল্পনা গ্রহণ করলে এই অঞ্চলের হাজারো লক্ষ মানুষ গৃহহীন, ভূমিহীন, বসত বাটিহীন হতে পারত না। কিন্তু সেটা করা সম্ভব হয়নি। অতীতে যারা দায়িত্বে ছিল তারা শুধু প্রতারণাই করেনি, আমাদের সঙ্গে নানান ধরনের পরিহাস করেছে। আমরা মনে করি তিস্তা নদীকে যদি সঠিকভাবে পরিকল্পনার আওতায় নিয়ে আসা যায়, এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার যেমন পরিবর্তন হবে, এই অঞ্চলটি সবচেয়ে বাংলাদেশের মধ্যে একটি উন্নয়নের রাস্তা হিসাবে এই অঞ্চলের মানুষের কাছে পরিচিতি লাভ করবে। সে কারণে আমরা মনে করি যে তিস্তা নদীটাকে যদি আমরা শাসন করতে পারি, আমরা তিস্তা নদীটা খনন করতে পারি, তাহলে দেখা যাবে যে এই অঞ্চলের যে ভাগ্যহত মানুষগুলো যারা ছিন্নমূল হয়ে গেছে তারা পুনর্বাসিত হবে। আমরা শুনেছিলাম যে তিস্তা নদী নিয়ে একটা পরিকল্পনা করা হচ্ছে বিদেশি অর্থায়নের মাধ্যমে, সেটিও বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আমি চাই যে তিস্তা নদীর একটি সঠিক পরিকল্পনার মধ্য দিয়ে এটি বাস্তবায়ন করা সম্ভব এবং এটা করা উচিত। এটা দীর্ঘদিন এই অঞ্চলের, এই জনপদের মানুষের দাবি। ধীরে ধীরে অনেক সংগঠন বিভিন্ন সময় তারা এই আন্দোলনে শরিক হয়েছিল, কিন্তু কোনো সরকারই সেটাকে গুরুত্বে আনেনি। আমরা এখন এই বৃহত্তর রংপুরের পাঁচটি জেলার লোককে সংগঠিত করতেছি। আমরা।